কোথায় যাচ্ছেন?
এই যাচ্ছি কাজে।
কোথায় কাজে?
হুম।
বলছি আমার ওই যে বাইকটা দেখেছেন না, ওই বাইকের তেলটা শেষ হয়ে গেছে, একশো টাকা হবে আপনার কাছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি তো কাজে যাচ্ছি, আমার কাছে এখন নেই আপাতত।
আমি দিয়ে দিতাম, আমি বাড়ি বাড়ি থেকে এনে দিয়ে দিতাম। আমার কাছে মানি ব্যাগটাও ভুলে গেছি আজকে আনতে। হবে না?
না, আমি তো কাজে যাচ্ছি, আমার থাকলে নিশ্চয়ই দিতাম, এবার নেই, কি করা যাবে? আমিও কাজে যাচ্ছি।
কী কাজ করেন?
এই গান বাজনা করি।
ও, গান বাজনা। তাহলে এখন নেই আপনার কাছে বলছেন?
না না, থাকলে দিতাম, অবশ্যই দিতাম, দেবো না কেন?
থাকলে দিতে। আচ্ছা আচ্ছা। আমার এই তেলটা শেষ হয়ে গেছে, হ্যাঁ, গাড়ি তেলটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, দেখলাম তো গাড়ি।
তা আমি মনে করছি যে দেখি কার কেউ দেয় নাকি, নাহলে তো আমি গাড়ি নিয়ে যেতেই পারবো না।
হ্যাঁ।
নেই তাহলে বলছেন?
না, নেই আমার কাছে।
ভালো করে দেখেন আছে নাকি।
নেই আমার কাছে, সত্যি বলছি, নেই।
হ্যাঁ, নেই।
হবে না, থাকলে দিতাম।
ও
ওকে, ও পেছনে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যান তাহলে।
আহ,
ঠিক আছে। কোথায় যাচ্ছেন?
এই তো সামনে দোকানে যাচ্ছি।
বলছি আমার এই গাড়ি, এই যে গাড়ি না, গাড়িটার তেলটা শেষ হয়ে গেছে, আমি এই যেতে পারছি না।
হ্যাঁ,
আপনার কাছে পঞ্চাশ একশো টাকা হবে?
হবে না তো আমার কাছে, আমি এক্ষুনি দোকান করে এলাম।
নেই?
না,
ভালো করে দেখেন,
হবেই না,
হবে না? থাকলে পরে একটু ভালো হতো, উপকার হতো।
আমাদের কাছে তো নেই।
নেই না?
না,
থাকলে পরে একটু ভালো হতো, তাহলে আমি ইয়ে নিতাম, তেলটা কিনতে পারতাম না।
নেই।
আমাকে এখন এই হেঁটে হেঁটে যেতে হবে ঠেলে ঠেলে।
হুম, নেই তো আমার কাছে। না, এই দোকানে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন? দোকানে? যান তাহলে, দেখি।
হুম।
পাকা রাস্তা থেকে।
ওইদিকে এলে হবে না, পয়সাও নেই।
তাই যাবে কি করে বাড়িতে?
হ্যাঁ, তোমার কাছ থেকে নেব,
বাড়ি যাবে কি করে? হ্যাঁ, টাকা
দাও একশো টাকা দাও।
টাকা নেই আমার কাছে।
হ্যাঁ,
আমার এই টাকা দেয় কে? আর তুমি আমার কাছে টাকা চাচ্ছ?
কেন একশো টাকা দেবে না?
না, টাকা নেই আমার কাছে গো।
দিলে কি হবে?
তাই ঠাকুরের কাজ করছো?
তো হ্যাঁ, তুমি বাড়িতে গিয়ে দিয়ে দিতাম তোমাকে। হবে না?
কার কাছে কি চাও?
হ্যাঁ,
কার কাছে কি চাও?
হবে না? এখন নেই তোমার কাছে?
নেই।
নেই? কি করলে, বাজার করলে নাকি?
তাহলে এই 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 ঠাকুর ঠাকুরের কাজ করছো?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ঠাকুরবাড়ি কাজ করি।
তবু চালি তোমার কি দাও ফটো তুলে?
দাও পয়সা দাও,
হুম, চালাকি মারছে নাকি আমার হচ্ছে?
দাও। এর তেল নেই গাড়িতে এরকম।
তো আমার সাইকেলে তেল নেই, দাও।
হ্যাঁ,
সাইকেলে তেল নেই, তেল ভরি দাও।
তোমার তোমার কাছে, আমার কাছে নেই বলে তো তাই।
আর আমার কাছে আমার কাছে তো নেই, দাও।
মানি মানি ব্যাগও আনিনি, মানি ব্যাগও তো আনিনি।
তোমার মোটর সাইকেলের টাকা আমি দিচ্ছি একশো টাকা, আর আমার সাইকেলের তেল ভরার জন্য একশো টাকা দিয়ে দাও।
হ্যাঁ, তোমার সাইকেলে তেল লাগে নাকি তাই?
লাগবে? ওর বাপরে, এই যে দিতে না চলবে না তো, ঘুরবে না, পেট্রোল ঘুরবে না, চাকা ঘুরবে না তো, তাহলে কিনতে হবে না।
হ্যাঁ, ও তো গিরিশ মোবিল করলেই হয়ে যায়।
যাই, হ্যাঁ।
হুম, যাও।
হুম।
কী করছেন দাদা?
এই কাজ করছি এখানে।
বালি ভরছেন?
হ্যাঁ,
বলছি আমার এই গাড়ির তেলটা শেষ হয়ে গেছে, পঞ্চাশ টাকা হবে?
আমার কাছে তো মালিক জানে, আমার কাছে তো নেই টাকা।
ঠিক থাকলে
আমি তো লোকের লোকের দোকানে কাজ করি।
দিলে পরে ভালো হতো।
আমার কাছে নেই, আমার কাছে থাকলে
আমি বাড়িতে গিয়ে এনেই দিয়ে দিতাম।
আমার কাছে থাকলে আমি দিতাম, আমার কাছে নেই।
এখানে তেলের দোকানও তো সামনে, তেলের দোকানও নেই।
হ্যাঁ, এখান থেকে এক কিলোমিটার লাগবে এখান থেকে যাওয়া।
এক কিলোমিটার?
হ্যাঁ,
সর্বনাশ।
এক কিলোমিটার।
দেখেন না, দেখেন না আছে নাকি একটু দেখেন না।
নেই নেই, এই যে আমার কাছে নেই, সব ফাঁকা। মোবাইলটাও চার্জ শেষ হয়ে গেছে, মোবাইলে ফোন পে ছিল।
নেই তাহলে? হ্যাঁ কাছে, ঠিক আছে যান তাহলে।
না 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 না, ঠিক আছে।
বলছি দাদা এই তেল পাম্পটা কতদূর?
তেল পাম্পটা এই সামনেই হবে, এখানেই হবে।
বলছি আমার এই বাইক, হ্যাঁ
পাঁচ দশ মিনিট লাগবে, পাঁচ দশ মিনিট লাগবে যেতে, তেল পাম্প যেতে।
আমার এই বাইকের তেলটা শেষ হয়ে গেছে, বুঝেছেন? তা পঞ্চাশ টাকার দরকার, আপনি কি দিতে পারবেন?
আমি তো দাদা এখন পেমেন্ট দিয়ে চলে আসলাম টিকিটের, মানে কিছুক্ষণ আগে আসলে হতো, এখন তো আমার কাছে ক্যাশ টাকা নেই,
আচ্ছা, ও দেখেন না, খুঁজে দেখেন।
আমার কাছে নেই এখন দাদা,
আচ্ছা ঠিক আছে, না থাকলে কী করা যাবে।
থাকলে তো দিতামই।
ঠিক ঠিক আছে। তেল শেষ হয়ে গেল, এখন কেউ তো আসছে না। দেখি এটা কি আসছে, এটা অনুষ্কা আসছে, অনুষ্কাকে জিজ্ঞাসা করবো। অনুষ্কা এখানে আসো, সামায় আসো।
হুম।
কোথায় গেছিলে?
ওই কাজের বাড়িতে, কাজের বাড়িতে।
হ্যাঁ কাজ করতে? আমার গাড়িটার তেল শেষ হয়ে গেছে, কত লোকের কাছে চাইলাম, কেউ দিচ্ছে না পয়সা। আমি গাড়িটা নিয়েও যেতে পারছি না। তোমার কাছে পঞ্চাশ টাকা হবে?
আমার কাছে তো নেই,
আছে? ভালো করে দেখো, মনে করে দেখো আছে নাকি।
নেই।
হ্যাঁ
ও আছে, কালকে ওরা ওই মেলা ছিল বাজি পুরানো, দিয়েছিল খাবার খেতে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো
কই দেখি, ক টাকা?
পঞ্চাশ টাকা দিয়েছে।
পঞ্চাশ টাকা দিয়েছে তোমাকে?
হুম
খাবার খেতে দিয়েছে, তো তুমি আমাকে দিয়ে দিচ্ছ, তোমার মনে কোনো কষ্ট নেই তো?
হুম।
হ্যাঁ
কি হবে, কাজে বাড়িতে তো তো এই পুজো গেলেও পুজোয় দেয়, তারপর কোনো অনুষ্ঠানে দেয়, কি হবে?
আচ্ছা,
বাবাও তো যেদিনকে পয়সা হয় দু টাকা দেয়, এক টাকা দেয়, আবার পাঁচ টাকা দেয়, বাবাও তো দেয় না।
ও এই পঞ্চাশ টাকা আমাকে দিয়ে দিচ্ছ?
হুম।
এই তোমাকে খাবার খেতে দিয়েছে।
তা থাক গা, কি হবে, বাবাই তো দেয়, তারপর কাজে বাড়িতেও দেয়।
হ্যাঁ তাই তো তোমার মনে কোনো সংশয় নেই তো?
হুম।
হ্যাঁ আমি হয়তো দেখা হতে পারে, নাও হতে পারে, আর পয়সাটা তোমার মার হয়ে যাবে কিন্তু।
না, ও থাক গা, তোমার যখন হাতে পয়সা হবে তখন তুমি পরে দেবা।
পরে দেবো, কবে দেখা হবে ঠিক আছে? এই দিক দিয়ে যেতেছিলাম তাই দেখা হলো।
হ্যাঁ,
গাড়ি কোথায় গেছিলা তুমি?
আমি একটা কাজে গিয়েছিলাম, একটা বাইকে এখানে তেল শেষ হয়ে গেল। আমি চার পাঁচজনকে জিজ্ঞাসা করলাম, বলছে নেই আমাদের কাছে। তোমার কাছে তুমি তো ভালোই তো তাহলে। তুমি আমার মন থেকে দিলে তো এটা?
হুম।
হ্যাঁ, এটা মন থেকে দিলে তো?
হ্যাঁ হ্যাঁ।
আর ফেরত নেবে?
না, তো তোমার ইচ্ছা হলে তুমি দাও, আর না ইচ্ছা হলে না দাও।
হ্যাঁ
দেয় তো কাছে বাড়িতে।
দেয়।
হুম
তোমাকে খেতে দিয়েছে, তুমি আমাকে দিয়ে দিলে?
হুম। কি হবে?
তোমার মা বকবে না? বকবে?
মা যদি সেই বাড়িতে কাজে আছে বলে, মা যদি জিজ্ঞেস করে আমি বলবো খেয়ে নিয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আমি চললাম, ঠিক আছে? তোমার সঙ্গে কোনো দিন যদি দেখা হয় তাহলে দিয়ে দেবো।
হুম।
হ্যাঁ ঠিক আছে। তুমি এখন কোথায় যাবে?
আমি বাড়ি যাচ্ছিলাম এদিকে,
বাড়ি?
ওদিক দিয়ে এই বাড়িটা হয়ে গেছে, এদিক দিয়ে এসেছি, এদিক দিয়ে এই বাড়িটা করে তারপরে ওইগুলো বাড়ি করে আবার এদিক দিয়ে বাড়ি যাচ্ছি।
হুম, ও ঠিক আছে অনুষ্কা, তাহলে চললাম এই পঞ্চাশ টাকাটা নিয়ে, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
যদি কোনো দিন দেখা হয় তোমার সঙ্গে আমি দিয়ে দেবো ওখানে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ।